তো আমি এবার একটা আপডেটে চলে যাই যে গভর্নমেন্ট যেসব কনভিক্ট ক্রিমিনাল আছে তাদের উপরে বেশ কিছু পরিবর্তন আনার চিন্তাভাবনা করছে এবং সেক্ষেত্রে তারা বলতে চাচ্ছে যে গভর্নমেন্ট প্ল্যান করেছে যে তারা ইমিডিয়েট ডিপোর্টেশন করবে ওই ফরেন কনভিক্ট যারা, যাদের কনভিকশন হয়ে গেছে, ফরেন ন্যাশনাল যারা, এবং তারা কিছু কিছু কান্ট্রিকে অ্যাড করছে এই স্কিমের ভিতরে। সেই স্কিমটার নাম হচ্ছে Deport Now and Appeal Later স্কিমে। এখানে যেটা বলতে চাচ্ছে গভর্নমেন্ট যে তারা নতুন মেজার নিতে চাচ্ছে যে যারা ফরেন ন্যাশনাল আছে তারা যদি কনভিক্টেড হয়ে থাকে যে কোনো ক্রিমিনাল অফেন্সের কারণে, তাদেরকে অ্যালাউ করা হবে রিমুভ ফ্রম the UK, এবং সেটা বিফোর অ্যাপিল হিয়ারিং, তার মানে অ্যাপিল হিয়ারিং পর্যন্ত তাদেরকে অপেক্ষা করার প্রয়োজন নাই। এবং সাম কেসেসে বলা হচ্ছে যে ইমিডিয়েট ডিপোর্টেশন আফটার সেন্টেন্সিং, তার মানে সেন্টেন্স হওয়ার পরপরই তাদেরকে রিমুভ করা যাবে, এই ধরনের প্ল্যান করা হচ্ছে। কারণ এই মুহূর্তে যেটা আছে সেটা হচ্ছে যে কারো যদি কনভিকশন হয়ে থাকে, সেই কনভিকশনের অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট যখন তারা সার্ভ করে তারপরে তাদেরকে মূলত ইমিগ্রেশন ডিপোর্টেশন দেয়া হয়ে থাকে। কিন্তু নতুন প্ল্যানে যেটা বলা হচ্ছে যে থার্টি পার্সেন্ট তাদের সার্ভ করা হলেই তাদেরকে রিমুভ করা যাবে, অথবা ইনিশিয়ালি যখন তাদের সেন্টেন্স হবে, সেন্টেন্সের পরে যদি তাদের অ্যাপিল রাইট দেওয়া হয়, সেই অ্যাপিল রাইটটা হবে আউট অফ কান্ট্রি। তারা আউট অফ কান্ট্রিতে যেয়ে তারা অ্যাপিল রাইট এক্সারসাইজ করবে এবং সেখান থেকে তারা অ্যাপিলটা চালিয়ে যেয়ে হিয়ারিং হওয়ার পরে যদি তারা উইন করতে পারে তখন তারা আবার ফেরত আসতে পারবে। তার মানে ইন কান্ট্রি অ্যাপিল রাইটটা মূলত তুলে দেওয়ার প্ল্যান করা হয়েছে, সেটাই মূলত এই স্কিমের আন্ডারে, সেটা হচ্ছে ডিপোর্ট নাও অ্যাপিল লেটার। এবং এখানে দেখা যাচ্ছে যে টোটাল তেইশটা কান্ট্রিতে কান্ট্রিকে এই স্কিমের আওতায় আনা হয়েছে। তার ভিতরে তেরোটা কান্ট্রিকে রিসেন্টলি অ্যাড করা হয়েছে। তার ভিতরে আছে অস্ট্রেলিয়া, অ্যাঙ্গোলিয়া, বটসওয়ানা, ব্রুনাই, তারপরে Bulgaria, Canada, Guyana, India, Indonesia, Kenya, Latvia, Lebanon, Malaysia, Uganda and Zambia. এই দেশগুলোকে মূলত অ্যাড করা হয়েছে। এছাড়া আরও আটটি দেশকে এখানে অ্যাড করা হয়েছে, সে হচ্ছে Albania, Belize, Estonia, Finland, Kosovo, Mauritius, Nigeria and Tanzania. এগুলোও মূলত এই যে দেশগুলো বললাম, এটা মূলত তেরোটি দেশ এখানে এই তেরো তেইশটি দেশ এখানে, আগে আটটা ছিল, পরে আরো অ্যাড হয়েছে। তো এই এই দেশগুলো যারা ক্রিমিনাল কনভিক্ট হবে তাদেরকে মূলত ইউকে থেকে রিমুভ করা হবে সেন্টেন্স হওয়ার সঙ্গে সঙ্গে, এবং পরবর্তীতে তারা অ্যাপিল এক্সারসাইজ করতে পারবে তাদের আউটার কান্ট্রি থেকে। এটা কারণ হিসেবে বলা হচ্ছে যে যারা বিভিন্ন হিউম্যান রাইটস গ্রাউন্ডে অ্যাপিল করে থাকে ডিপোর্টেশন হওয়ার পরে, এবং তারা বিভিন্নভাবে এটা অনেক সময় নিয়ে নেয়, এবং রিসেন্টলি একটা কেস কেসে দেখা গেছে যে প্রায় পঁচিশ বছর তার সময় নিয়েছে তার ডিপোর্টেশনের বিরুদ্ধে বিরুদ্ধে বিভিন্ন রকমের হিউম্যান রাইটসের অ্যাপ্লিকেশন করা, সেটার অ্যাপিল পাওয়া ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে। তো যে কারণে এই যে আমাদের হোম মিনিস্টার উনি এই যে Criminal Justice Act two thousand three, এটা order two thousand twenty five, এটাকে মূলত অ্যামেন্ডমেন্ট করতে চাচ্ছে এবং নতুন মেজার নিতে চাচ্ছে যে আগে ডিপোর্ট ফার্স্ট এবং অ্যাপিল লেটার স্কিমের আন্ডারে।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.